প্রশাসনিক রাজনৈতিক কর্মসূচি ছাড়াও আজকে প্রধানমন্ত্রী আসছেন শহরে, যেখানে তিনটে নতুন মেট্রো রুটের উদ্বোধন তিনি করবেন। আর তারই মধ্যে কলকাতায় কিন্তু অঝোরে বৃষ্টি শুরু হয়েছে। উইকেন্ড কেমন কাটবে, দক্ষিণবঙ্গের আবহাওয়া বা কেমন থাকবে, বিস্তারিত জানাবেন সুকান্ত মুখোপাধ্যায়, রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুকান্ত।
একেবারে দেখো, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে যে ঘূর্ণাবর্ত একেবারে তৈরি হয়েছে তার জেরে কিন্তু প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে গত বুধবার থেকে এবং এখনো পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা খবর যে আগামী মঙ্গলবার পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাত চলবে। আজ এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঠিক সেই জায়গা থেকে একটা অবশ্যই ভ্রুকুটি রয়েছে যে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রকল্প রয়েছে যেখানে প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থাকবেন। ফলত আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সারাদিনের একেবারে আবহাওয়া কেমন থাকবে, যেটা আমরা জানতে পারছি যে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এর প্রভাবে বা এই সিস্টেমের প্রভাবে বঙ্গোপসাগর উত্তাল হবে এবং শনিবার তেইশ তারিখ পর্যন্ত বাংলা উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদেরকে সমুদ্রে যেতে বারণ করা হয়েছে বা নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গে আজও কাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাগাতার হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতাতে আজকে সকাল থেকেও যেটা দেখা গেছে বা মাঝরাত থেকে এবং গতকাল সন্ধ্যা থেকেও ব্যাপক বৃষ্টি, যার জেরে কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায় জল জমে যায়। যদিও পরবর্তী সময় সেই জল নামানোর দ্রুত প্রক্রিয়াও শুরু হয়, কিন্তু তারপর আজকে সকাল থেকে কিন্তু বেশ কিছু জায়গাতে এই বৃষ্টি হচ্ছে। দুই চব্বিশ পরগনা, নদিয়া, ঝাড়গ্রাম জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত সত্তর মিলিমিটারের মতন বৃষ্টিপাত হয়েছে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। এছাড়া আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে কোথাও পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং সেই সঙ্গে কিন্তু বাজ পড়ারও সতর্কবার্তা রয়েছে। ফলত সব মিলিয়ে এই যে একেবারে শনিবার পর্যন্ত বা এই এই যে সারা সপ্তাহ রয়েছে, এই গোটা সপ্তাহ জুড়ে যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশঙ্কাজনক যে যেভাবে আমরা দেখেছি গতকালকে শহরের একাধিক রাস্তা জলমগ্ন হয়ে গেছে, আজকেও কিন্তু যেহেতু বিকেলের দিকে একাধিক গুরুত্বপূর্ণ একেবারে প্রকল্পর উদ্বোধন রয়েছে, সেখানে প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন। ফলত সেখান থেকে দেখার যে আজকে যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে যদি জল জমে কত দ্রুত সেই জল জল নামানোর যে প্রক্রিয়া রয়েছে সেটাকে সম্পন্ন করতে পারে। এছাড়া সুন্দরবন, নামখানা বিভিন্ন জায়গাতে কিন্তু একেবারে যে বসতিপূর্ণ জায়গা সেখানে জল জমে গিয়েছে বা সেখানে জল ঢুকে যাওয়ারও একটা সম্ভাবনা আসছে বা পূর্বাভাস রয়েছে। সেই কারণে সেখানে কিন্তু ব্লক স্তর পর্যন্ত সবাইকে অ্যালার্ট করা হয়েছে, মৎস্যজীবীদেরকে সমুদ্রে যেতে বারণ করা হয়েছে।
হুম, ধন্যবাদ।
আজ মেট্রোর তিনটি সম্প্রসারিত লাইনের উদ্বোধন করবেন Narendra Modi. শহর জুড়ছে নতুন তিনটি মেট্রো লাইনে। যশোর রোড স্টেশন থেকে মেট্রো পরিষেবার উদ্বোধনের পর দমদম বিমানবন্দর স্টেশন পর্যন্ত মেট্রোতে সফর করবেন প্রধানমন্ত্রী। তারপর একই রুটে ফিরবেন।
परिवर्तन का कमल खिलाना है। বিকশিত বাংলা মোদির গ্যারান্টি।
পরিযায়ী ইস্যুর পাশাপাশি বঙ্গ রাজনীতি সরগরম প্রধানমন্ত্রীর সফর ঘিরে। বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে ফের রাজ্যে আসছেন Narendra Modi. শুক্রবার দমদমে প্রশাসনিক ও রাজনৈতিক সভা করবেন তিনি। গত সাড়ে তিন মাসে এই নিয়ে তৃতীয়বার বাংলায় আসছেন প্রধানমন্ত্রী। প্রথমে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, তারপর শিল্পাঞ্চল দুর্গাপুরের পর এবার উত্তর চব্বিশ পরগনার দমদমে জনসভা করবেন Narendra Modi.
টি এম यहां के एजुकेशन सिस्टम पर करप्शन और क्राइम का डबल अटैक कर रही है।
আগে দুটি সফরের মতো এবারও পশ্চিমবঙ্গ সফরে আসার আগের দিন প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, আমি কলকাতায় বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে সমাবেশে যোগ দিতে আগ্রহী। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দিনে দিনে জনরোষ বাড়ছে। উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গের মানুষ অনেক আশা নিয়ে বিজেপির দিকে তাকিয়ে রয়েছে।
আগেকার দিনের রেকর্ডে পিন আটকে যেত, একটা জায়গায় এসে বারবার এক একই কথা, আব কি বার, আব কি বার, আব কি বার, আব কি বার, দোষও পার আর হয় না, ক্রমশ কমে যায়। তো ফলে এই ফাটা রেকর্ডের মতো এই কথাগুলো ষোলো সালে, একুশ সালে, এরপরে পঞ্চায়েতে, এরপরে লোকসভায় আমরা শুনেছি। বাংলায় লোকসভায় বিজেপির আসন কমেছে, তৃণমূলের বেড়েছে। উনি আবার একই ধরনের কথা বলছেন ফাটা রেকর্ডের মতো।
বাংলার উন্নয়ন ছাড়া ভারতবর্ষ ভারতবর্ষের উন্নয়ন অসম্পূর্ণ থাকবে থাকবে সেই বার্তা আগেও মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন যে বিকশিত ভারতের কল্পনা বিকশিত বাংলা ছাড়া হতে পারে না। শুধু চিংড়িঘাটার কাছে তিনশো মিটার একটা গ্যাপ রাজ্য সরকারের অসহযোগিতার জন্য করা সম্ভব না। এই যে স্পিড ব্রেকার সরকার হয়ে গেছে এখানে, আপনার গাড়ি যেতে যেতে রাস্তার মধ্যে বাম্পার যেটাকে বলি আমরা চলতি কথায় স্পিড ব্রেকার, সেটাই হচ্ছে এখানে এই সরকারের জন্য গাড়ি থেমে যাচ্ছে। ভারতবর্ষের উন্নয়ন, পশ্চিমবঙ্গের উন্নয়ন।
সব মিলিয়ে প্রধানমন্ত্রীর সফরের আগে তুঙ্গে রাজনৈতিক চর্চা। শিবাশিস মৌলিক ও আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ।